মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
এই লাবড়া ভালোই আমার হাতে স্পিড আছে কিন্তু।
আসলেও তাই।
হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমি একদম পুরো রেডি হয়ে গেছি। আজকে এই লাল পাড় সাদা শাড়িটা পরেছি পুজোর জন্য। তো তোমরা আস্তে আস্তে সব কিছুই দেখতে পারবে। আমাদের এই পুজোটা বাৎসরিক পুজো, প্রতি বছরই হয়, তো কখনো আমি শেয়ার করিনি। তো এবার প্রথম, যেহেতু আমি আগে কখনো শেয়ার করতাম না ভিডিও, তো এবার তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব। তো চলো, ঠাকুর যখন আসবে তখন তোমাদের আস্তে আস্তে সব ভিডিওগুলো শেয়ার করব। বলো কি রান্না হচ্ছে?
কথা বলবো না রে, রান্না করতে করতে কথা বলতে হয় না।
ও আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা এই দেখো আমাদের ব্লগ কিন্তু স্টার্ট হয়ে গেল। এটা আমাদের যখন দুপুরবেলা ভোগ রান্না করতে এসেছিল, মানে আমাদের নিয়ম হচ্ছে ব্রাহ্মণ বাড়ি থেকেই ভোগ রান্না করতে আসে, তো যখন এসছিল তখন থেকেই আমাদের কিন্তু ব্লগটা শুরু। তো প্রথমেই হচ্ছিল পায়েস রান্না, তারপর আস্তে আস্তে সবই হচ্ছিল, পায়েস, মুরগি, নাড়ু, খিচুড়ি, লাবড়া, মানে সব রকম আইটেম হয়েছিল, পাঁচ রকমের ভাজা, চাটনি সব কিছু হয়েছে, লুচি। এই রান্নাটা শুধু পুজোতে দেওয়ার জন্য করা হয়, আর বাকি যে রান্নাটা হয় সেটা ছাদে হয়, ওপরে হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমাদের কিন্তু যেখানে ঠাকুর বসানো হবে সেখানে ডেকোরেশনের কাজ চলছে। বাড়িতে পুজো থাকলে প্রচুর কাজের প্রেশার থাকে, আর আমি যেহেতু একা ভিডিও করি সব ভিডিও ভালো করে তোলা সম্ভব হয় না। তো তোমরা, আমি অনেক কষ্ট করে ভিডিওটা করেছি, তোমরা কেউ স্কিপ করে দেখো না, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে ভিডিওটি। এছাড়া আমি আমার চ্যানেলে অনেক ইনফরমেটিভ ভিডিও পোস্ট করি, সেগুলো কিন্তু তোমরা ঘুরে দেখে আসতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
এই দেখো আমার লুচি কিন্তু গোল গোল হয়েছে। এই দেখো ফ্রেন্ডস, এই যে আমাদের সব রেডি হচ্ছে, এখনো ফল টল কাটা হয়নি। আর এই যে মালা গাঁথা চলছে এখন, এই দেখো, এই যে আমাদের বৌদি পাশের বাড়ির মালা গাচ্ছে, চন্দন ঘষা চলছে,
পিসি শুয়ে আছে।
পিসি শুয়ে আছে। এই দেখো এখন পাঁচ রকমের ভাজা হচ্ছে, বেগুন ভাজা, আচ্ছা পরে ওগুলো শেয়ার করবো কি কি ভাজা হচ্ছে, হয়ে যাক তারপর।
এই দেখো এখানে কিন্তু আমাদের ছোটো মোটো করে ঠাকুর যেখানে বসবে ডেকোরেশনের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে।
শেষ মালা গাঁথা।
এই আমাদের রঙ্গোলি কমপ্লিট।
কটা বাজে রে?
বাহ, সেই তো এগুলা অন্য পেঁপে।
এই দেখো আমি কিন্তু এখন নৈবেদ্য সাজাচ্ছি। আমাদের কিন্তু নিয়ম আছে তিন ভাগে নৈবেদ্য দিতে হয়, এক পাত্রে একটা, আরেক পাত্রে পাঁচটা, আরেক পাত্রে চৌষট্টি ভাগে সাজাতে হয়। তোমাদেরও কার কার এরকম নিয়ম আছে আমাদের একটু কমেন্ট করে জানিও। এই দেখো আমাদের কিন্তু মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে, আর এখন শুধু ঠাকুর আসার অপেক্ষা। এই দেখো আমাদের মা চলে এসছে বাড়িতে, আর বৌদি কিন্তু বরণ করে নিচ্ছে আমাদের মাকে।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ গন্ধ, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ গন্ধ।
কি করিস তোরা? কি করিস? হ্যাঁ, বাজনা বাজাস?
সমন্বিত মহাকাল সমং বিপরীত রথাত্র সুখ প্রশ্ন।
এই দেখো চাটনি হয়ে গেছে, পনির। এই যে গোপাল এখন প্যাকেটিং করছে সব। পাঁপড় ভাজা, লাইট কম। আর এই যে এখন ডাল ভাজা হচ্ছে। এইটুকু ডাল? হ্যাঁ, এইটুকু ডাল এতগুলো খিচুড়িতে? এইটুকু ডাল দিয়ে কতখানি খিচুড়ি হবে? হ্যাঁ,
দেই আমরা। ওই দিতে লাগে একটু একটু হালকা।
ও ও
বিশ কেজি তো দুই কেজি ডাল লাগে, এখানে আধা কেজি দিলাম।
বিশ কেজিতে দুই কেজি?
না, এক কেজি ডাল লাগে।
এক বিশ কেজিতে এক কেজি?
হুম, এটা কেমন না, এটা একটা পিলারে এখানে রাখ রাখ।
ও এই নবকাকু আমাদের প্রত্যেকবার পুজোর খিচুড়ি রান্না করে। এখন দেখো এই কড়াইয়ে কয় কড়াই হবে?
দুই করে।
দুই কড়াই হবে খিচুড়ি, অনেক বড় কড়াই এটা।
তোমরা দেখতেই পারলে, দেখো ছাদে কিন্তু রান্না হচ্ছে আমাদের। এগুলো প্যাকেটিং হবে সারা রাত ধরে, আর ওরাই প্রত্যেকবার প্যাকেটিং করে ভাইগুলো। আর এই প্যাকেটে থাকে ভুনা খিচুড়ি, কাবলি ছোলা দিয়ে পনির, পাঁপড় ভাজা, চাটনি, পায়েস, মিষ্টি আর সঙ্গে কিছু ফলও দিয়ে দেওয়া হয়।
ম্যাচ করে ম্যাচ ম্যাচটা যেগুলো এনে রাখলাম।
এবার কিন্তু আমরা যারা উপোস ছিলাম তাদের অঞ্জলি দেওয়ার পালা।
বেলপাতাগুলো শোধে ফুল একটা ফল দুই একটা করে নেওয়া। ওম স্বস্তি নরেন্দ্র বেদস্বাস্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন সাক্ষুং স্বস্তি ন বৃহস্পতি ধাতুং স্বস্তি। ওম শান্তি বা যৎস্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু।
দেখো এখন।
তো এখন বাজে রাত তিনটে, সবাই কিন্তু যজ্ঞের ফোঁটা নিয়ে আস্তে আস্তে প্রসাদ নেব। রাত যেহেতু অনেক হয়ে গেছিলো সেজন্য প্রসাদ নেওয়ার ভিডিওটি করা হয়ে ওঠেনি। তো ফ্রেন্ডস, আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি আমার এই চ্যানেলে অনেক ইনফরমেটিভ ভিডিও পোস্ট করি, যেটা তোমাদের কাজে আসতে পারে, হেল্প হতে পারে। আর আমরা কিন্তু পরের দিনই ঠাকুর বিসর্জন দিয়ে দিই। তো নিয়ে চলে গেছিলাম আমাদের এখানে শাল বাগানে, অনেক দূর অনেক বড় নদীতে বিসর্জন দিতে। তো সেই ভিডিওটি খুব ভালো করা হয়ে ওঠেনি, ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।